তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মিলন ভাই কিন্তু ইটগুলো টেস্ট করছে, যেটা প্রাথমিকভাবে টেস্ট করা হয়। মিলন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলেন কোন জায়গা থেকে আবারও বলি?
কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী থানা।
কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী থানা। তবে রহস্যজনক একটি কথা হচ্ছে আমাদের মিলন ভাই কিন্তু এর আগেও আমাদের ইট ভাটাতে আসছিল। তো কবে আসছিলেন ভাই?
হ্যাঁ, ঈদের আগে আসছিলাম আমি রমজানে,
কত রমজানে আসছিলেন?
সম্ভবত 26, 25-26 এরকম হবে।
তো বন্ধুরা আমি আপনাদেরকে স্ক্রিনে একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন গত 25-26 রমজানে কিন্তু আমাদের মিলন ভাই আসছিল আমাদের সরাসরি ইট ভাটাতে। উনি এসে ইটগুলা দেখলো, দেখে শুনে সমস্ত কিছু কমপ্লিট করা ছিল, কিন্তু আমরা গাড়িগুলা 20,000 মাল কিন্তু দিতে পারছিলাম না। এর মূলত কারণ ওই সময়টা ছিল ঈদের আগে, মানে গাড়ির ব্যবস্থাটা আমরা করতে পারছিলাম না।
গাড়ি ছিল।
তো যাই হোক মিলন ভাই, ইটগুলা কিনে কীরকম এখন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, যতটুকু আছে আলহামদুলিল্লাহ মান ভালো আছে, আপনারা আসতে পারেন, সমস্যা।
তো আপনি একটু শার্টটা কাঁধের উপরে রাখেন, আর আপনাকে দিয়েই আমরা আজকে আমাদের সাউন্ড কোয়ালিটি টেস্ট করব। যেহেতু ভিডিওর মধ্যে কিন্তু আমি নিজেই সাউন্ড কোয়ালিটি দেই, বা ওই যে যারা ইট লোড করছে এনাদেরকে দিয়ে কিন্তু সাউন্ড কোয়ালিটি টেস্ট করাই।
হ্যাঁ
প্রচণ্ড রোদের মধ্যে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর মিলন ভাই, এই যে ইটের টেম্পার শক্তিটা আপনি দেখলেন নিজে, তো এই ইটটা দিয়ে আসলে মানুষজন কি করতে পারে, কি কাজ করতে পারে?
হ্যাঁ, টেম্পার আমি দেখছি নিজে, টেম্পার ভালো আছে। গাঁথনি করা যাবে, সমস্যা নেই, একতলা বাড়ি করা যায়।
বাউন্ডারি, যারা বাউন্ডারি করতে চায়
হ্যাঁ, বাউন্ডারি গাঁথনি একতলা বাড়ি এলে করা যাবে, সমস্যা নেই।
যারা, তো বন্ধুরা আপনারা যারা বাউন্ডারির কাজ করতে চান বা দোকানপাট করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, তারা কিন্তু আমাদের এই এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। আর আমাদের মিলন ভাই কিন্তু উনি ফার্স্ট ক্লাস ইট নিয়ে যাচ্ছে টোটালি 20,000 পিস কুড়িগ্রাম ভুরিঙ্গামারিতে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট। মিলন ভাই পিকেট ইটটা একটু দেখান। তো বন্ধুরা আপনারা কিন্তু এই ইটটা নিয়ে যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন, যেটা পাথর দিয়ে ঢালাই করে। তবে এই ইটগুলো কিন্তু একেবারে পাথরের পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি দেন,
একদম মধু মধু
হ্যাঁ একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই ইটগুলা যারা ভাঙবে ভাই মিলন ভাই, তারা কিন্তু পাথরের মতোই হবে কিন্তু একেবারে।
খোয়া করতে পারবেন। হ্যাঁ, পাথরের মতো খোয়া হবে।
তো বন্ধুরা দেখতে পারলেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট। এছাড়া যেটা ফার্স্ট ক্লাস গাড়ির মধ্যে লোড হচ্ছে, আমি আপনাদেরকে তো দামের বিষয়টা একটু জানিয়ে দিই। আমাদের এই এনএসবি ব্রিক্সফিল্ডে আপনারা যেগুলো দেখতে পারলেন, প্রথমে দেখালাম আমি আপনাদেরকে সেকেন্ড ক্লাস ইট, এইটা পাবেন প্রতি হাজার মাত্র ৬,৮০০ টাকা। এছাড়াও যেটা পিকেট ইট দেখালাম, এটা পাবেন প্রতি হাজার মাত্র ৭,৮০০ টাকা। আর পিকেট ইট বা ফার্স্ট ক্লাস ইট দুইটা কিন্তু একই দাম হয়। আমাদের মিলন ভাইয়ের এই গাড়িটির মধ্যে কিন্তু টোটালি 10,000 পিস ইট উঠছে, যার মধ্যে আপনার ৬,০০০ পিস ফার্স্ট ক্লাস, বাদ বাকি পিছন সাইডটা দেখা যাচ্ছে হালকার পরে ৪,০০০ পিস সেকেন্ড ক্লাস ইট উঠবে। আর এছাড়া এই পাশটাতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু বরাবর 10,000 পিস ফার্স্ট ক্লাস উঠবে, যেটা দেখতে পাচ্ছেন মাথায় করে নিয়ে আসছে একেবারে কিলিমের মধ্যে থেকে সরাসরি গরম ইট কিন্তু দেখতে পাচ্ছেন।
একেবারে গরম ইট। তবে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট বা পিকেট ইট, এটা কিন্তু একেবারে সেম দামটা, কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারেন। সরাসরি ইটের ভাটাতে এসে দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো মিলন ভাই, যারা আমাদের ইট ভাটাতে সরাসরি আসে তাদের চিন্তা ভাবনা বা আপনার একটু মানে অনুভূতিটা একটু বলবেন।
অনুভূতি প্রথমে ভয় লাগবে, এটা স্বাভাবিক। তবে আসে বুঝতে পারবেন আপনাদের যে রিসিপশন, অর্থাৎ আসার পরে যে আপ্যায়নটা, সার্ভিসটা আশানুরূপ পাবেন আপনার।
মানে আপনারা কি আপ্যায়ন বেশি করা হয়ে গেছে? তো বন্ধুরা, আসলে আপনারা যারা আসতে চান দূর দূরান্ত থেকে আমাদের ইটগুলা, যেহেতু আমরা
আর কারণ আমি দুইবার আসছি তো দুইবারে বুঝছি ব্যবহার কিরকম,
বাংলাদেশের ৬৪ জেলাতে ইটগুলা দিয়ে থাকি, আপনারা সরাসরি আমাদের ইট ভাটাতে আসতে চাইলে ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে ইটগুলা ক্রয় করতে পারেন।
নির্ভয়ে আসতে পারেন।
বা ইট ভাটাতে এসে একেবারে এই যে কিলিমের মধ্যে থেকে বের করা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন, বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। সরাসরি এভাবে মিলন ভাইয়ের মতো দেখে শুনে গাড়িতে গুনে বুঝে লোড করে কিন্তু নিয়ে যাবেন। তো মিলন ভাই, আর একটা বিষয় যে আমাদের এই ইটগুলা আমরা যে আপনাদের গাড়িতে উঠাই দিচ্ছি বা আপনারা নিয়ে যাবেন, তো কম বেশির কি কোনো অপশন আছে? আমরা কি আপনাদেরকে কম দিয়ে দিচ্ছি?
না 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 না
অনেক ভাই কিন্তু কমেন্টে বলেন ভাই ইট কম হবে তো না, বা ১ নম্বরের মধ্যে ২ নম্বর হবে না। তো এই বিষয়টা নিয়ে একটু কিছু বলতেন ভাই, কম হবে কেন?
না না, কোনো চুরি কোনো ধান্দা নাই।
যা দেখাই আমি আপনাদেরকে, এটা কি রিয়েল? একেবারে রিয়েল।
হ্যাঁ, রিয়েল রিয়েল।
তো বন্ধুরা, আসলে আমার এই চ্যানেলটা করাই কিন্তু একেবারে আমার ব্যক্তিগতভাবে। আমার এই চ্যানেলটির মধ্যে আপনারা আমার নিজের ভিডিও ছাড়া বা ইটভাটার ভিডিও ছাড়া কিন্তু অন্য কোনো কিছুর কোনো অপশন নেই, যেটা আমি আপনাদেরকে সরাসরি একেবারে ইটভাটার থেকে ইটগুলা কিভাবে বিক্রি হয় বা কত দামে বিক্রি হয় এই বিষয়গুলো জানাই, বা আপনারা যারা ইটগুলা নিতে চান তাদেরকে কিন্তু আমি নিজে দায়িত্ব করে ইটগুলো পৌঁছাই দিয়ে থাকি। তো এই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে সরাসরি ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো আসলে লেনদেনের বিষয়টা হলো, আপনারা যারা দূর দূরান্ত থেকে, যেহেতু আমি এই ভিডিওটি করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে, আপনারা যারা পাবনা জেলার বাইরে থেকে ইটগুলা ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের লেনদেনের বিষয়টা হবে, আপনারা যদি পারেন সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখে শুনে গাড়িতে গুনে বুঝে উঠাই নিয়ে ভাটাতে ক্যাশ টাকা দিয়ে গাড়ির মধ্যে উঠে আপনার গন্তব্যস্থানে চলে যাইতে পারবেন। এছাড়া আপনারা যদি চান যে ভাই আমি সরাসরি ইটভাটাতে যাব না, তাহলে কীভাবে নিতে পারবো, সেক্ষেত্রে আপনাদের ইটের টাকা, ইটের যে দামটা হবে বা যে কয় হাজার নেবেন সেই পরিমাণের ইটের টাকা পাঠাতে হবে। এছাড়াও এর সাথে আপনার গাড়ির ভাড়ার টাকাটা, যে টাকাটা হবে এটা গাড়ির ভাড়ার টাকা বা ইটের টাকা যদি মিলায় আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি যে ঠিকানাটা দিবেন সেই ঠিকানাতে আমরা ইটগুলা পৌঁছাই দিব। তো আমি বলি আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখে শুনে নিয়ে যাবেন। অবশ্যই যারা আসতে পারেন না তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের আসলে দায়িত্বটা একটু বাড়তিভাবে থাকে, নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু গাড়িটি লোড করে দিতে হয়।
আজকে কিন্তু আপনাদেরকে অষ্টধাতুর বাজনা শোনানো হবে, একটু অষ্টধাতুর বাজনা শোনান তো ভাই, দেন ওই বাড়ি দেন,
যে লাইন ভাই, চরম লাইন ভাই, আমরা ঠেকে ঠুকে এইরকম লাইন পাই আমরা টানিনি, বুঝছ? খুব সুন্দর লাইন, মাল কাড়া কি কড় কড় মাল আসে, সুন্দর মাল, এরকম সুন্দর মাল আল্লাহ দিছে আমার এখানে, শুধু খালি কপালের গুণ ইনশাল্লাহ আমাদের দিয়ে দিছে।
একেবারে করকরা। একটু একটু অষ্টধাতুর সাউন্ড দেন।
হ্যাঁ, সাউন্ড সাউন্ড চরম সাউন্ড।
এই গাড়িটি হচ্ছে 10 চাকার গাড়ি। এই গাড়ির মধ্যে টোটালি 12,000 পিস ইট কিন্তু আমরা লোড করে দিচ্ছি। তবে এই গাড়িটির ক্যাপাসিটি আছে আপনার 13,000 পিস পর্যন্ত। যেহেতু গতকালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের অবস্থা কিন্তু একটু খারাপ, যার কারণে আমরা 12,000 পিস ইট উঠাই দিচ্ছি এই ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে। এক ট্রাকের মধ্যে কিন্তু 12,000 পিস ইট উঠাই দিচ্ছি। আপনারা যারা পাবনা জেলার মধ্যে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তারা কিন্তু ইচ্ছা করলে আপনারা 2,000, 5,000, 10,000, 20,000 ইচ্ছা মতো নিতে পারবেন পাবনা জেলার মধ্য থেকে। আর যদি আপনারা পাবনা জেলার বাইরে কোথাও নিতে চান, সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে, যেমনটা এরকম 10 চাকা ট্রাক বা 6 চাকা ট্রাকের মাধ্যম দিয়ে। তো অবশ্যই আপনারা ইটগুলো নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর পাবনা জেলার মধ্যে যারা নেবেন তারা ছোট ছোট গাড়ির মধ্যে করে নেবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু গাড়ি ভাড়া দিতে। ভাই উনি কিন্তু সরাসরি স্পটে আসেনি, আমরা কিন্তু নিজ দায়িত্বে ইটগুলো পাঠিয়ে দিচ্ছি, উনি কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকাগুলো পাঠাই দিছে। আর এটাই হচ্ছে মোতালেব ভাইয়ের এই 12 চাকা গাড়ির কিন্তু ড্রাইভার, ইনি কিন্তু ইটগুলা নিয়ে যাবে গাড়ি চালিয়ে। দেখতে পাচ্ছেন আসলে কীরকম ইট, একেবারে অসাধারণ, ফার্স্ট ক্লাস, সেফ সাইজ কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে আমাদের ইটগুলা অবশ্যই বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি গরম ইট ভেতর থেকে বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিই, আমরা কিন্তু কখনো স্ট্রাইক থেকে বা খামাল থেকে ইটগুলা লোড করা হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি কিন্তু গরম ইট লোড করা হচ্ছে, ফার্স্ট ক্লাস, যেটা গাঁথনির জন্য ব্যবহার করা হয় 1 নম্বর ইট, প্রতি হাজার মাত্র 8,200 টাকা। আপনারা চাইলে আমাদের এই ইটগুলো বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আর দেখতেই পাচ্ছেন ইটের চেহারাগুলো একেবারে অসাধারণ। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। এছাড়াও ইটগুলা কিন্তু আমরা 64 জেলাতে দিয়ে থাকি, কিভাবে লেনদেন করবেন সমস্ত বিষয় জানতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পঞ্চগড় যে গাড়িটি যাবে ওটা কিন্তু লোড হচ্ছে। এছাড়াও কুমিল্লার উদ্দেশ্যে আমাদের কুমিল্লার উদ্দেশ্যে আমরা বিগত 50,000 ইট কিন্তু উঠাই দিছি। আর এই গাড়িটিও কিন্তু কুমিল্লার উদ্দেশ্যে যাবে। আমাদের আসলে নামটা খেয়াল হচ্ছে না, চলে আসছে গাড়িটা। হ্যাঁ হ্যাঁ, নাজিম ভাই পাঠাচ্ছে। নাজিম ভাই হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আমি আশিক ভাই বলতেছিলাম, কালকে সকালে কুমিল্লার মাল লোড হবে। হ্যাঁ হ্যাঁ, 3 কেন গাড়ি লোড হবে, আপনারটাই ফার্স্টে দেবো, এই কথাই কইছি নাজিম ভাই। হ্যাঁ হ্যাঁ, গাড়ির ভাড়া মারা সব আমি হেনতেন দিয়ে দেবো না সকালে, ঠিক আছে?
ভাত না দিতে ভাত খাই নাই রোদে, হেবি চলে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারই 56 দাদা।
ঠিক আছে দাদা, সমস্যা নেই, সমস্যা নেই দাদা। আজ সকালে একটা কুমিল্লা গেছে, এখনও পঞ্চগড়টা লোড হচ্ছে, অর্ধেক লোড হয়েছে কেবল। সমস্যা নেই দাদা, আমি আগেই বাইর করে দেবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের জন্য কিন্তু গাড়িটি চলে আসলো। মাসুদ ভাইয়ের বাবা কিন্তু কিছুক্ষণ আগে আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে 2,40,000 টাকা পাঠাই দিছে। এই গাড়িটি আমরা কালকে সকালে লোড করে কিন্তু ফার্স্ট চান্সে বের করে দিব, এমনকি পরের দিন আমরা আরও একটি গাড়ি পাঠিয়ে দিব। তো অবশেষ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নীলফামারী জল রাখা মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা টোটালি 12,000 পিস ফার্স্ট ক্লাস ইট উঠাই দিলাম। আর এই গাড়িটি কিন্তু কিছুক্ষণের মধ্যে রওনা দেবে, মানে এখনই কিন্তু রওনা দিয়ে দিবে। আর এটাই হচ্ছে আমাদের ড্রাইভার ভাই। ড্রাইভার ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল জলিল।
মোহাম্মদ আব্দুল জলিল।
জি।
ঠিক আছে, তো ভাই দেখে শুনে রওনা দিয়ে চলে যান। হ্যাঁ।